সৌদি আরব থেকে শুরু হয়েছে প্রবাসীদের দেশে ফেরার ঢল। সৌদি আরবের শ্রমিকরা এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে ঢুকেছে। অনেক আশা নিয়ে তারা সৌদি আরবে আসলেও তাদের সেই স্বপ্ন আর পূরণ হচ্ছে না। দেশটির সরকার প্রবাসী শ্রমিকদের উপর করারোপ করেছে। আবার কিছু কিছু খাতে কাজ করার ক্ষেত্রে বিদেশি শ্রমিকদের উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। অর্থনীতিকে তেলের উপর নির্ভরশীলতা থেকে সরিয়ে আনতে সংস্কারের পথ ধরেছে সৌদি। এতে নাগরিকদের জীবনযাত্রা খরচ বেড়ে গিয়েছে। হিমশিম খেতে হচ্ছে নিম্ন আয়ের বিদেশি শ্রমিকদের। ফলে দেশটির শ্রমশক্তি থেকে বড় সংখ্যক বিদেশি নিজ দেশে কিংবা অন্য কোথাও চলে যাচ্ছেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমান যখন সৌদি আরবের অর্থনীতি নতুন করে গড়ে তুলতে চেষ্টা করেছেন, আকস্মিকভাবে তখন বিদেশি শ্রমিকদের অন্যত্র চলে যাওয়ায় প্রবাহতাকে প্রতিকূলতার মুখে ফেলতে হচ্ছে। আর অর্থনৈতিক পরিকল্পনায় মূলত স্তম্ভই হচ্ছে বেসরকারি খাতে সৌদি নাগরিকদের জন্য কর্মসংস্থান তৈরি করা, যে খাতটির বেশিরভাগই বর্তমানে বিদেশিদের দখলে। প্রবাসীরা এইসব জায়গা থেকে চলে যাওয়ার পর অল্প সময়ের মধ্যে সৌদি নাগরিকদের দিয়ে তা পূরণ করা সম্ভব হবে না। এতে ব্যবসায়ীদের উপর নতুন করে চাপ বেড়েছে। অর্থনৈতিক মন্দার সঙ্গে তাদের হাঁসফাঁসও করতে হচ্ছে। সৌদি সরকারের পরিসংখ্যান সংস্থা জানিয়েছে, 2017 সালের শেষ তৃতীয়াংশ নাগাদ 11 লাখেরও বেশি বিদেশি তাদের কর্মসংস্থান ছেড়ে চলে গিয়েছেন। সাম্প্রতিক সময়ে বিদেশিদের সৌদি ছেড়ে চলে যাওয়ার ঢল কেবল এটি প্রথম নয়। 2013 থেকে 2017 সাল পর্যন্ত সৌদি আরব ছেড়ে গিয়েছে প্রায় হাজার হাজার বিদেশি শ্রমিক, কিংবা তাদের নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। মূলত চাকরি ভিসা স্পন্সরশিপ কর্মসূচি লঙ্ঘনের অভিযোগে লোকজনের উপর কড়াকড়ি ধরপাকড় শুরু হওয়ার পরেই শ্রমিকদের সৌদি ছাড়ার ঢল নামতে শুরু করে। সৌদি নাগরিক এবং বিদেশি শ্রমিকদের মধ্যে বড় ধরনের তাকলিফ এবং অস্থিরতার কারণে সম্প্রতি বহু শ্রমিক নিজ দেশের উদ্দেশ্যে উড়াল দিয়েছে। সৌদি নেতৃবৃন্দ যখন অর্থনৈতিক দুরবস্থা সামলানোর পথ খুঁজছেন, বিদেশি বিনিয়োগ আকর্ষণ ও 4 মাস আগে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের ঘটনায় রাষ্ট্রের ভাবমর্যাদা ফেরাতে চেষ্টা করেছেন এবং তখন শ্রমিকদের অন্যত্র পাড়ি জমানোর ঢল দেশটিতে নতুন করে অস্থিরতা তৈরি করছে। বুলমার্ক নিউজের খবরে বলা হয়েছে, শ্রমিকদের চলে যাওয়ার এই প্রবণতায় সৌদি কর্মকর্তারা যেন আকাশ থেকে পড়ছেন। গত বছরের শেষ দিকে প্রবাসী শ্রমিকদের উপর চাপিয়ে দেওয়া ফিগুলো উঠিয়ে নেওয়া কিংবা তা আর হালকা করার কথা ভাবছে না তারা, কারণ এতে সৌদি অর্থনীতি মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। কিন্তু সৌদি আরব তার এই নীতিতে কোনো পরিবর্তন কথা বলেনি। প্রবাসীদের উপর চাপিয়ে দেওয়া ফিগুলো আগের মতো বহাল আছে। ভবিষ্যতের কথা ভাবলে শরণার্থীদের সৌদি ছাড়ার ঢালে দেশটির সরকারের অগ্রাধিকারগুলোর মধ্যে অন্তত একটি হাসিল হয়েছে। 30 বছরের বেশি বয়সী অর্ধেক বেশি যুবকের জন্য কর্মসংস্থানের পথটি সহজ করে দিয়েছে।
এতে আরব দেশগুলোতে তরুণরা যেমন বিক্ষোভে ফেটে পড়েছিল, সৌদিতে সেই আশঙ্কা অনেকটাই কমে গিয়েছে। অর্থাৎ দেশটির এই উদ্যোগ তরুণ সৌদি নাগরিকদের অসন্তোষ লাঘবে সক্ষম হবে, সৌদি নেতৃত্বের অস্থিরতা দূর করবে। গত 2 বছরে সৌদি আরবে বেকারত্বের হার উদ্বেগজনক হারে বাড়ছে, যেটি বর্তমানে সর্বোচ্চ 12.9% পৌঁছেছে। আর ঠিক এই কারণে সৌদি আরব সরকার প্রবাসীদের উপর চড়াও হচ্ছে যাতে প্রবাসীরা সৌদি আরব ছেড়ে চলে যায়। আর সৌদি আরব থেকে চলে গেলে তারা সৌদি আরবের নাগরিকদের তাদের জায়গায় কর্মস্থলে বসাতে পারবে, আর এইভাবেই তারা সৌদি আরবের অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান করবে। কিন্তু তারা একটা বার ভেবে দেখছে না তাদের নতুন এই পরিকল্পনার ফলে কত মানুষের যে রিজিক চলে যাচ্ছে। যে সকল প্রবাসী বাধ্য হয়ে সৌদি আরব ছেড়ে যাচ্ছে তাদের ভবিষ্যতে কি হবে সেটা কি কেউ ভেবে দেখবে না? আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।